আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমি তিন কালার সুতা দিয়ে চমৎকার ফুলের ডিজাইন আপনাদের সামনে এনেছি। এই তিন কালার সুতা কিভাবে ব্যবহার করে সেলাই করেছি তাই দেখাবো এবং তিন রকম সেলাই দিয়ে একটি মাত্র ফুলের ডিজাইন কতটা সুন্দর হয় এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আজকের পর্বে। চলুন তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক। ফুলের ডিজাইনটি করতে আমি প্রথমে ফুলের বড় পাপড়িগুলো কিছুটা লম্বা করে এঁকে নিয়েছি। এরপর ফুলের বড় পাপড়িগুলোর দুই পাশের দাগগুলোকে নিয়ে আরও ছোট ছোট পাপড়ি এঁকে নিয়েছি। তারপরে পাপড়ির বড় পাপড়ির ঠিক মাথা থেকে আমি সূচটা তুলে নিয়েছি এবং এখান থেকে আমি কাশ্মীরি ভরাট সেলাইটি দিয়ে একটু আড়াআড়িভাবে আমি এই বড় পাপড়িগুলো সেলাই করে নিয়েছি। কাশ্মীরি ভরাট সেলাই আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি। আজকে আমি প্রথমে প্রথম দুই লাইন আমি একভাবে করেছি এবং পরেরগুলোকে আমি একটু অন্যভাবে করেছি। এই দুইভাবেই কাশ্মীরি ভরাটটা করা যায় এবং আরও পদ্ধতিতেও করা যায়। আমি আজকে এই দুইভাবে আপনাদের দেখিয়ে দিলাম সুবিধার্থে। আমি এখানে ডিএমসি বা সুন্দরী সুতা ব্যবহার করেছি। লাল কালার লাল কালার দিয়ে আমি পাপ ফুলের পাপড়ির উপর অংশটুকু করে নিচ্ছি। ফুলের পাপড়ি উপরের অংশটুকু একটু চারকোনা হয়েছে, এই অংশটুকু আমি লাল সুতা দিয়ে সেলাই করে নিয়েছি, সেলাই ব্যবহার করেছি। আপনারাও চেষ্টা করবেন ভরাট সেলাইটা দিতে। এই তো উপরের অংশটুকু হয়ে গেল। এবারে আমি পাপড়ির নিচের বড় পাপড়ির নিচে ছোট পাপড়ির অংশটুকু করে দেখাবো। এখানে আমি টিয়া কালার সুতা ব্যবহার করেছি এবং আমি সেলাই করেছি মাছ কাটা বা ফিসবন সেলাইটা এখানে আমি করেছি। ছোট ছোট পাপড়িগুলোকে আমি ফিসবন সেলাই দিয়ে করে নিয়েছি। একটু অন্যরকম লাগার জন্য আমি এখানে ফিসবন সেলাইটা দিয়েছি এবং এখানে ফিসবন সেলাইটা দেওয়ার জন্য উপরের সেলাইটার সঙ্গে মিলে গিয়েছে। ছোট ছোট করে খুব সূক্ষ্মভাবে এখানে ফিসবন সেলাইটা দিতে হবে। লালের সঙ্গে টিয়া কালারটা অনেক সুন্দর এখানে ফুটে উঠেছে, দেখতে খুব চমৎকার লাগছে দুই ধরনের কালারটা। এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, আপনাদের সবার প্রতি আমার অনুরোধ, ভিডিওটি শেষ করার আগে অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমাদের অন্যান্য দর্শকদের কাছে পৌঁছাতে সাহায্য করে, তাই দর্শক বন্ধুরা একটি করে লাইক দিয়ে দিবেন। এই তো আমার ফিসবন সেলাইটুকু শেষ হয়ে গেল। ছোট্ট পাপড়িটা পুরো ফুলটা কমপ্লিট করার পরে সত্যি অনেক অসাধারণ হয়েছে। এবং ফুলের যে মাঝখানটা, মাঝের অংশটাকে আমি ফ্রেঞ্চ not সেলাই দিয়ে করেছি। এখানে আমি সুন্দরী সুতা ব্যবহার করেছি। ফুলের মাঝখানটায় আমি হলুদ কালারের সুতা ব্যবহার করেছি। দেখুন আপুরা, কাজটা এত সুন্দর হয়। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে নতুন ভিজিট করছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এরকম নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই বেল বাটনটি আপনারা অন করে রাখবেন। অসাধারণ একটি ফুলের ডিজাইন, আপনারা চাইলে এই ডিজাইনটি আপনাদের জামাই করে নিতে পারবেন। এই ছিল আজকে আমার ভিডিওটি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের কাছে কেমন লেগেছে আজকের এই ফুলের ডিজাইনটি। পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি এবং আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি আমার চ্যানেলে এমন ছোট ছোট সেলাই ডিজাইনগুলো দিয়ে থাকি। আপনাদের যদি এ ধরনের কাজ ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা ঘুরে আসতে পারেন। যে সকল দর্শক বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত ছিলেন, আপনাদের প্রতি অফুরন্ত কৃতজ্ঞতা জানাই। আবারও নতুন অন্য কোনো ডিজাইন নিয়ে হাজির হব আগামী পর্বে। সেই পর্যন্ত সবাইকে জানাই আল্লাহ হাফেজ।